আমার ছেলের নিরাপত্তা চাই। আমি আর কি বলবো, আমার মুখে।
আনুমানিক 5:30টার দিকে কস্তুরীপাড়া চৌরাস্তা মোড় ওই জায়গায়। তো ওই দিন বিএনপির ডক্টর শাহ আলমের একটি ইফতার মাহফিল ছিল। ওই ইফতার মাহফিলে যাওয়ার পথে খালিদ ভাইয়ের নেতৃত্বে একটি দল ওই ইফতার বাড়িতে যাওয়ার সময় খালিদ ভাইয়ের সাথে আমার দেখা হয়। তখন খালিদ ভাই আমাকে ডাক দেয়, তুমি ইফতার বাড়িতে যাবা না? তখন বলি যে ভাই ইফতার বাড়িতে যাব, কিন্তু আপনার সাথে বা আপনার পিছনে যারা আছে ওনারা তো আওয়ামী লীগের পদধারী নেতা, তার প্রমাণ আমি তাদের ফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করলে ওই সময় ওরা ক্ষিপ্ত হয়, ক্ষিপ্ত হয়ে আমার উপরে আক্রমণ চালায়। ওই আমাদের সাথে যখন ঝগড়া হয় তখন আবু বকর নামে ওই ছেলেটা আমার উপরে গরম তেল, জিলাপি বাজার তেল আমার শরীরে নিক্ষেপ করে এবং আমার চাচাতো ভাই সানোয়ার শিকদারকে মাথায় গুরুতর আঘাত করে, রক্তাক্ত আঘাত করে। তো সে মাটিতে লুটিয়ে পড়ে। তো আমাকে যখন গরম তেল দেয় তখন আমি আর কোনো কিছু তারপরে বলতে পারবো না। আমি দৌড়ে ওইখান থেকে আইসা টিউবওয়েলের তলে বসে আমি পানি দিই।
যে পূর্ব শত্রুতার জের ধরে আমার বাবা 21/10/2011 সালে আমার বাবাকে বিএনপি করার কারণে আওয়ামী লীগ পদধারী নেতা সেলিম শিকদার, মাহমুদ আলী আর অন্য অন্য অনেক আসামি, ৮ জন আসামি, তারা আমার বাড়ির সামনে আইসা আমার বাবাকে খুন করে। পরবর্তীতে সেই শত্রুতার জের ধরে এবং রাজনৈতিক আমরা বিএনপি করার কারণে, রাজনৈতিক কারণে আমরা বিএনপি করি কেন, আর সোহেল শিকদারকে হামলা করার কারণ হচ্ছে সে এই মামলার অর্থ দানকারী, সে এই মামলা পরিচালনা করে, অর্থ বহন করে, যাতে সে এই মামলা পরিচালনা না করতে পারে, অর্থ বহন না করতে পারে, তার জন্য তাকে খুন করার জন্য এই হামলাটা ঘটানো হয়েছে গত 28/3/2025 সাল রোজ শুক্রবার। করার কারণ এই একটাই, আর রাজনৈতিক কারণ, তারা আওয়ামী লীগ করে, আমরা বিএনপি করি। মূলত আওয়ামী লীগ বিএনপি করার কারণ, আর আমার বাবার হত্যার বিচারের জন্য সে যে অর্থ প্রদান করে, এটাই মূল কারণ। আওয়ামী লীগ থাকা কালীন অবস্থায় হুমকি দামকি অনেক হামলা হয়েছে। আমার নামে 14টা মামলা দিয়েছিল আমার ভাই ব্রাদার যারা আছে পরিবার। আমরা এই পর্যন্ত নির্যাতন হতে হতে এই পর্যন্ত মানে আসছি। কিছু নামধারী আওয়ামী লীগ বিএনপি যারা আওয়ামী লীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সোহেল হাজারীর, সাবেক এমপি সোহেল হাজারীর পাঁচাটা আর কি সন্ত্রাসী গুন্ডা বাহিনী, তাদের মদদে হ্যাঁ বিএনপির নাম ব্যবহার করে তাদের সাথে মিলেমিশে আমাদেরকে হত্যা চেষ্টা করতেছে বারবার। দেখেছি এটা এই অপপ্রচারটা সম্পূর্ণ মিথ্যা, রাজনৈতিক ফায়দা লোটার জন্য তারা বিভিন্ন ধরনের বিভিন্ন ষড়যন্ত্র, তারপরে ষড়যন্ত্র অপপ্রচার চালাচ্ছে। এটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর আমাদের পরিবার জন্মগত সূত্রেই বিএনপি। আমার বাবা কস্তিরপাড়া ১ নং বীরবাসিন্দা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সভাপতি ছিলেন। হ্যাঁ, তখন তাকে সভাপতি থাকার কারণে তাকে খুন করে। এখন বর্তমান আমার ভাই সাবেক বীরবাসিন্দা ইউনিয়নের ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান উপজেলা মৎস্যজীবী দলের সদস্য। আমি ১ নং ওয়ার্ডের বীরবাসিন্দা ইউনিয়ন ১ নং ওয়ার্ডের যুবদলের সভাপতি এবং বীরবাসিন্দা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি দায়িত্বে আছি। করছে সকলেই আওয়ামী লীগের পদধারী সন্ত্রাসী নেতা আছে শফিকুল, বীরবাসিন্দা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। এখানে আছে সেন্টু, বীরবাসিন্দা আওয়ামী লীগ যুবলীগের সহসভাপতি। এখানে আছে ফণি নোয়াবাড়ি, বীরবাসিন্দা ইউনিয়ন যুবলীগের সহসভাপতি। এখানে আছে আবুবকর, টুঙ্গি শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। অনেক সন্ত্রাসী মামলা, চাঁদাবাজি মামলা, মারামারি মামলা, সন্ত্রাসী মামলা, তাদের বিরুদ্ধে মামলা আছে, মামলা চলমান। আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে এটাই দাবি করছি যে আসামিদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য। এই পর্যন্ত আমার এই মামলার বিষয়ে এখন পর্যন্ত কোনো আশ্বাস বা কথা বলে নাই। শুধু দারোগা এসআই ইমাম উনি কয়েকবার আসছে, শুধু বলে গেছে ব্যবস্থা নিচ্ছি, হচ্ছে, আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি, বাস এইটুকুই বলেই তারা ওই অবস্থায় আছে।
নাম মোহাম্মদ আবু সাইদ, আমি ১১ নং বীরবাসিন্দা ইউনিয়ন যুবদলের সভাপতি। আমি চাচ্ছি যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটা সুন্দর এবং সুষ্ঠু তদন্ত করে অতি দ্রুত আসামিদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য।
আজ দেখছি তারা যারা মিথ্যা অপবাদ প্রচার করছে, আমরা নাকি আওয়ামী লীগ করি না। আমরা যদি আওয়ামী লীগ করতাম তাহলে কেন আমরা কারা নির্যাতিত, কেন আমরা 18 থেকে 23 পর্যন্ত নির্যাতিত? আমার একটি দাবি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে এবং বাংলাদেশ আইনজীবী প্রশাসন যে সমস্ত লোক রয়েছে তাদের কাছে আমার একটাই প্রত্যাশা, দ্রুত এই খুনিদের আইনের আওতায় এনে সুস্থ বিচার করা হোক।